লাগবে না, একটা ঝাঁকিও লাগবে না,
আচ্ছা,
কোনো আওয়াজ নাই, ঠিক আছে?
কত কেজি লোড নেওয়া যাবে ভাই?
এটাতে লোড নিতে পারবেন 1 টন, 1 টন, 1 টন লোড নিতে পারবেন।
1 টন। বলেন কি ভাই, অটো পিকআপে 1 টন লোড।
আর 100% 1 টন লোড নিতে পারবেন। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এভাবে আপনার কোনো ঝাঁকি লাগবে না।
ওই ভাই কি করেন, ভেঙে দেবো তো ভাই।
আরে ভাঙ্গা ভাঙ্গা কোনো গাড়ি আনি না,
ভাই আপনি লাফালাফি করলে ভাই ভেঙে দেবো না ভাই।
কোনো চান্স নাই ভাই, কোনো চান্স নাই। দাম দিবেন, এই যে মালামাল, যে মালামাল সব পড়ে যাবো।
ওরে ভাই এটা কি করলেন ভাই? ওরে ভাই এটা কি করলেন?
এটা ম্যাজিক, এটা ম্যাজিক।
ম্যাজিক।
আর আরো ম্যাজিক আছে, দেখাই আপনাদেরকে।
ওরে ভাই, মানে চাইলে মালামালি ভাবে নামানো যাবে।
চাইলে মালামাল এভাবে নামাইতে পারবে, চাইলে কোন চাকা, এই যে কত চিকন চাকা, এটা তো মাল বহন করে।
আচ্ছা আচ্ছা, এটা চিকন চাকা, এটা তো কিন্তু মাল বহন করে।
এটা হচ্ছে মিশুকের চাকা, আর এটা হচ্ছে বড় চাকা, আর এটা হচ্ছে বানানো গাড়ি, হাতের বানানো গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা মিশুকের চাকা, আর এটা বড় চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার অরিজিনাল চায়না গাড়ি, ডাইনামিক কোম্পানির।
আচ্ছা
আপনার ইউটিউবে যা আছে সব ডাইনামিক। গাড়ি গাড়ি তফাৎ আছে, শুধু গাড়ি নিলেই হবে না, কি গাড়ি নিচ্ছি, কি কোম্পানি নিচ্ছি, কোন কোয়ালিটির গাড়ি নিচ্ছি সেটাও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই সামনে কুরবানি চলে আসতেছে, কোনো ধামাকা অফার কি থাকবে?
ধামাকা মানে পুরো কোরবানির কোরবানি অফার লয়ে আসছি আপনাদের সামনে।
কুরবানিতে কুরবানি অফার?
কোরবানি অফার মানে দাম আগে যা ছিল জবাই করে আপনার একেবারে কমাই আনছি দাম, একেবারে আপনার 100% চায়না।
আচ্ছা আচ্ছা, কমায় আনছেন। আচ্ছা, এগুলা কি গাড়ি ভাই সামনে দেখতেছেন, কি গাড়ি?
এগুলো হচ্ছে কি আপনার 100% চায়না অরিজিনাল ডাইনামিক কোম্পানির পিকআপ।
আচ্ছা,
পিকআপ এগুলো আপনার পিকআপ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে আপনার যেভাবে যাত্রী হিসেবে ইউজ করতে পারবেন, এভাবে যাত্রী হিসেবে ইউজ করতে পারবেন।
আবার যাত্রীও টানা যাবে, মানে একের ভিতর দুই। আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই।
একের মধ্যে দুই, একের মধ্যে দুই।
আচ্ছা,
আর এই যে এখানে যে যাত্রী আপনার মালামাল টানতে পারবেন।
হিউজ পরিমাণ জায়গা আছে।
100% চায়না পিকআপ, কোনো এই যে ঝাঁকিও লাগবে না, একটা ঝাঁকিও লাগবে না,
আচ্ছা,
কোনো আওয়াজ নাই, ঠিক আছে?
কত কেজি লোড নেওয়া যাবে ভাই?
এটাতে লোড নিতে পারবেন 1 টন, 1 টন, 1 টন লোড নিতে পারবেন।
1 টন। বলেন কি ভাই, অটো পিকআপে 1 টন লোড।
আর 100% 1 টন লোড নিতে পারবেন। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এভাবে আপনার কোনো ঝাঁকি লাগবে না।
ওই ভাই কি করেন, ভেঙে দেবো তো ভাই।
আরে ভাঙ্গা ভাঙ্গা কোনো গাড়ি আনি না,
ভাই আপনি লাফালাফি করলে ভাই ভেঙে দেবো না ভাই,
কোনো চান্স নাই ভাই, কোনো চান্স নাই। এটা আমরা গাড়ি আনছি ভাই, এগুলা বাংলা গাড়ি ভাঙবো, গাড়ি আনছি চায়না, ভাঙবো কেন?
কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে আসেন, এই যে গাড়ির সাথে কি কি ফিচার আছে আপনাদেরকে দেখাই। এই যে গাড়ি আপনার এখানে বালু টানছেন, মালামাল নামাইবেন, কিভাবে নামাইবেন?
আচ্ছা,
এই যে এভাবে একটা টান দিবেন, এই যে মালামাল সব পড়ে যাবো।
ওরে ভাই এটা কি করলেন ভাই? ওরে ভাই এটা কি করলেন?
এটা ম্যাজিক, এটা ম্যাজিক।
ম্যাজিক।
আর আরো ম্যাজিক আছে, দেখাই আপনাদেরকে।
ওরে ভাই, মানে চাইলে মালামালি ভাবে নামানো যাবে।
চাইলে মালামাল এভাবে নামাইতে পারবে, চাইলে এই যে এগুলাও খুলতে পারবেন, সাইডে ডালা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক পিকআপ আছে, হ্যাঁ হ্যাঁ, সাইডের এই যে ডালাগুলো খুলে মাল নামাইতে পারবেন।
সাইডে ডালা খুললেও মাল নামানো যাবে। সিস্টেমটা তো ভাই অস্থির, মানে সব পাশে ডালা খোলা যাবে।
পিছনে আসেন ভাই,
ওরে ভাই সব পাশে ডালা খোলা যায়।
সব পাশে ডালা খোলা যায়। এই যে পিছনের এটাও খুলতে পারবেন, তারপরে যে এখানের এটাও খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওফ, মানে সব দিক দিয়ে খুলে মালামাল নিতে পারবে, নামাইতে পারবে।
সব দিক দিয়ে নামাইতে পারবে। চাইলে আপনি এটা ভ্যান গাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এটা ট্রাক হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এটা লেগুনা হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার কি মন চায় সেটা ইউজ করতে পারবেন এই গাড়িতে। আর গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না, কোনো ঝাঁকি লাগবে না।
আচ্ছা, কোনো চাকরিও লাগবে না।
কোনো অনেক গাড়ি দেখবেন যেভাবে এভাবে ইয়া করলে আওয়াজ হয়, কিন্তু এই গাড়ির কোনো আওয়াজ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এই যে এই গাড়ি আমরা যে দাম, আমাদের আগের ভিডিও যারা আমাদের ফলো করেন, আমাদের ভিডিওগুলো যারা রেগুলার দেখেন, তারা বলতে পারবেন আগের ভিডিওতে আমরা এই গাড়ির দাম কত দিয়েছিলাম, কিন্তু বর্তমানে আমরা এই গাড়িটা একেবারে অফারে দিচ্ছি।
আচ্ছা, অফার প্রাইসে দিবেন ইনশাল্লাহ।
কোরবানি অফার, কোরবানি মাস, সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদ উপলক্ষে আমরা একেবারে অফারে গাড়িটি ছেড়ে দিচ্ছি। যারা আপনার গাড়িটি নিয়ে ট্রাক, পিক আপ অথবা স্কুল ভ্যান হিসেবে নেবেন ভাবছেন, এই অফারটা আপনারা কাজে লাগান।
যারা পিক আপ চায়, যেমন EX2 একটা পিক আপ কিনতে গেলে মিনিমাম 12 থেকে 13 লাখ টাকা লাগবে।
13 লাখ টাকা লাগে
তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম সেম ডিজাইনের প্রায় এরকম একটা গাড়ি দেই, মোটামুটি তো মানে 5-6 টাকা গাড়ি কিনা যাবে ওই টাকায়,
অবশ্যই। ও লাখ টাকা দিয়ে পিক আপ পাচ্ছেন, লাখ টাকায় পিক আপ, লাখ টাকা থেকে সামান্য কিছু বাড়তি দিচ্ছেন।
লাখ টাকায় পিক আপ। ওরে ভাই, তার মানে এখন আর 12 লাখ টাকার দরকার নাই,
তো গাড়ি 12 লাখ টাকা দরকার নাই, লাখ টাকা দিয়ে পিক আপ কিনবেন, মাল বহন করতে পারবে, তাও আবার 1 টন, তাও 1 টন,
লাখ টাকা দিয়েই মাল বহন করতে পারবে, তাও 1 টন। আচ্ছা আচ্ছা, আবার খরচটাও কম।
আবার খরচটাও কম,
তেলে কিন্তু অনেক খরচ, তেল, মোবিল, ডিজেল, সেই তুলনায় কিন্তু ইলেকট্রিক বাইক কিন্তু অনেক খরচ কম।
অনেক খরচ কম।
আচ্ছা, এটা কিরকম খরচ যেতে পারে দৈনিক?
তো এটা আপনার দৈনিক দেখা গেছে আপনার 60 টাকা থেকে 70 টাকার মতো খরচ, মাত্র 60 টাকা থেকে 70 টাকা, 100 টাকাই খরচ আসে, হাইস্ট সর্বোচ্চ 100 টাকাই খরচ।
মাত্র? তো আচ্ছা, ধরলাম 100 টাকাই খরচ, সর্বোচ্চ 100 টাকা খরচ।
আপনারা রোড গার্ডে যত খরচ সব মিলে 100 টাকাই খরচ আসবে, আর
আচ্ছা আচ্ছা, আর একটা পিক আপ গাড়ির খরচ দৈনিক প্রায় 1000 টাকার উপরে।
1000 টাকার উপরে আছে। তেলের দামই তো আছে লিটারে আপনার 130 টাকা করে বর্তমানে,
আচ্ছা, সেই ক্ষেত্রে যারা কম বাজেটে চান এরকম গাড়ি দিয়ে মালামাল পরিবহন করবেন অথবা যাত্রী উঠানামার জন্য যাত্রী বহন করবেন, তারা কিন্তু চাইলে নিতে পারবেন এরকম গাড়ি।
যাত্রীও বহন করতে পারবে।
গাড়ির কালার গুলো কিন্তু ভাই অস্থির।
কালার লাগলে কালার দেওয়া যাবে, এখানে লাল আছে, এখানে নীল আছে, আরেকটা কালার আছে পাতা, যদি সেটাও লাগে আপনাদের সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের ফিচার গুলো সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
সামনে আপনার এই যে এখানে আপনার অ্যাজ ইউজুয়াল এই যে যেটা দেখতেছেন এখানে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা আপনার যত বড় ঢাল আছে, পাহাড়, আপনি যদি পাহাড়ে ঢাল ঢুল বাইতে চান তো এই যে এটা নামানো আছে, এটা উঠাই দিবেন, আপনার যত ঢাল আছে ঢাল বাইতে পারবে।
আচ্ছা, ডাল পাওয়ার জন্য এটা ভাই। আচ্ছা, ডাল পেয়ে যাবে,
অথবা আপনার লোড আছে, লোডটা আপনি ঢাল বাইতে পারতেছে না, এটা নামানো আছে, উঠাই দিবেন, ঢাল বাইতে যাবে, কোনো ফসকাবে না।
ডাল পেয়ে যাবে। আচ্ছা, চাকাগুলো কেমন দিচ্ছেন ভাই?
চাকা হচ্ছে এই যে দেখেন কত বড় মোটা চাকা দিছি, এটা হচ্ছে পিকআপের মোটা চাকা, প্রাইভেট কারে থেকেও মোটা চাকা।
ওরে ভাই, এ তো পিকআপের পুরো মোটা চাকা। আচ্ছা
ওই যে দেখেন প্রাইভেট কারের চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সেম এটার মতোই।
এই যে এখানে আরেকটা পিকআপ আছে দেখেন, এই যে দেখেন কত চিকন চাকা, এই যে কত চিকন চাকা, এটা তো মাল বহন করে।
এই যে এই দেন, এটা কিন্তু আচ্ছা, এটা চিকন চাকা, এটা তো কিন্তু মাল বহন করে।
এটা হচ্ছে মিশুকের চাকা, আর এটা হচ্ছে বড় চাকা, আর এটা হচ্ছে বানানো গাড়ি, হাতের বানানো গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা মিশুকের চাকা, আর এটা বড় চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার অরিজিনাল চায়না গাড়ি, ডাইনামিক কোম্পানির।
আচ্ছা
আপনার ইউটিউবে যা আছে সব ডাইনামিক। গাড়ি গাড়ি তফাৎ আছে, শুধু গাড়ি নিলেই হবে না, কি গাড়ি নিচ্ছি, কি কোম্পানি নিচ্ছি, কোন কোয়ালিটির গাড়ি নিচ্ছি সেটাও দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো আজকে আপনাদেরকে যে অফারটা কথা বলতেছি, কোরবানি অফার, কোরবানি অফারের যে আমাদের যে অফারটা চলতেছে, গাড়ির আগের দাম ছিল এটা 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
আচ্ছা, 1,95,000,
তো আমরা এখন অফারে একেবারে 10,000 টাকা ছাড়, 10,000 টাকা ছাড়ে দিচ্ছি, সাথে ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ, সাথে ডেলিভারি চার্জ থাকবে আপনার
10,000 টাকা ডিসকাউন্ট। সাথে কি ভাই ডেলিভারি চার্জ থাকবে ফ্রি সারা বাংলাদেশ? আচ্ছা, ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই শুধু 100% সত্যি, ভিডিও করা থাকবে, সাথে ভিডিও নিয়ে আসবেন।
এটা কি সত্যি ভাই? আচ্ছা
যদি কেউ মিথ্যা কথা বলে সাথে সাথে আপনার 10,000 টাকা পুরস্কার লয়ে চলে যাবেন।
রাইট, ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন ভাই, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
10,000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
তো দাম পড়বে, আমাদের ঠিকানা একেবারেই সহজ, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম
আচ্ছা, লাইভ ঠিকানাটা আমরা দেখা দিচ্ছি, লোকেশনটা দেখেন। এই পাশে হলো আপনার মাদানীনগর মাদ্রাসা, আর এই পাহাড়ে চিটাগাং রোড, এই তো ওভারব্রিজ, দশতলা বলা হয় ভাই।
মাদানীনগর মাদ্রাসা, চিটাগং রোড ওভারব্রিজ, মাদানীনগর দশতলা ওভারব্রিজ,
আচ্ছা আচ্ছা, এর পাশে এই যে এই শোরুমটা কাঙ্ক্ষিত।
পাশে হচ্ছে এশিয়ান মোটরস।
আচ্ছা আচ্ছা, এশিয়ান মোটর, আর ভিতরে তো ওয়্যার হাউস আছে আরো।
এই যে এশিয়ান মোটরস এর সাইনবোর্ড, ওয়্যার হাউস আছে, এটা হচ্ছে আমাদের অফিস। আর আমাদের গোডাউন আছে বিশাল বড়, তো গোডাউনে আপনার হিউজ সংখ্যক গাড়ি পাবেন। তো গাড়ির দামে আমরা চলে আসি আবার।
আচ্ছা,
গাড়ির দাম আপনি 10,000 টাকা ছাড়ে আপনার কত আসে হিসাবটা আপনারা অলরেডি করে ফেলছেন, তারপরে আমি বলে দিই গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
1,85,000 টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন, আর সারা বাংলাদেশে গাড়িটি আমরা পৌঁছাই দিব, ডেলিভারি চার্জ ফ্রি। তো যারা আপনারা পিক আপ নিতে পারছেন অথবা এরকম মডিফাই করবেন, অথবা আপনারা এই যে স্কুলের যাত্রী, স্কুলের বাচ্চা কাচ্চা টানবেন, তারা আজকে আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। অফারটা বেশি দিন থাকবে না, অল্প কিছুদিন থাকবে কোরবানির ঈদ আগ পর্যন্ত। তো এই আগ পর্যন্ত যারা গাড়ি নেবেন পাচ্ছেন অথবা এরপরে নেবেন ভাবছেন, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করে আমাদের থেকে এই চায়না গাড়ি, ডাইনামিক কোম্পানির গাড়িকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা যারা আসবেন আমাদের শোরুমে, আপনাদের সুবিধার্থে আরেকবার আমি শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে একেবারেই সহজ, এটি হচ্ছে আপনার ঢাকা চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসা। এই যে অপোজিটে মাদানীনগর মাদ্রাসা, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে এই দশতলা বিল্ডিং এর পাশেই আমাদের শোরুম।
হ্যাঁ, মাদ্রাসার অপোজিট পাশে।
পাশে হচ্ছে দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিং এর পাশে আমাদের শোরুম। তো এরপরও যারা চিনবেন না, আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলবেন, নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, অগ্রিম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।